আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমি বের হয়েছি, মোহাম্মদপুরে আছি এখন। আমি রাস্তা থেকে ভিডিওটা ওপেন করলাম। আজকে দেখো দেখবো আমি যে পুলিশদের ডিউটিটা কারা করছে। অবশ্য পুলিশ কিন্তু রাস্তাঘাটে নেই, দেখা যাচ্ছে স্টুডেন্টরাও কিন্তু চালাচ্ছে সব কিছুই। ট্রাফিক ওইখানে কিন্তু স্টুডেন্টরাই কিন্তু দেখতেছে সব, ঠিক আছে। তো আজকে আমি দেখব যে স্টুডেন্টরা কি কি করে রাস্তায়, ঠিক আছে, কিভাবে পালন করছে, সরকার চালাচ্ছে, এটা আমরা দেখব যে স্টুডেন্টরা কিভাবে কি করতেছে, পুলিশের জায়গায় স্টুডেন্টরা কেমন করতেছে সেটা আমরা দেখব। ট্রাফিক দেখতেছেন তো, রাস্তাঘাটে ময়লা, ঠিক আছে, এগুলো কিন্তু ফালাচ্ছে স্টুডেন্টরা, সাফ করে দিচ্ছে, ঠিক আছে। স্টুডেন্টরা কিন্তু কেমন ই করতেছে আমি সেটা দেখব। তো এখন আমরা আছি, এটা এটা রয়েছে আপনার ইসে, ওই আপনার মোহাম্মদপুর, যেটা আপনার এই একটা সিয়া মসজিদ চিনেন কিনা জানি না, এই জায়গাটা দেখেন কত স্টুডেন্ট ট্রাফিক ই করতেছে।
ঠিকই আছে।
আমি হেলমেট পরিনি, আমাকে থামতে বলছে, কিন্তু আমি হেলমেট পরিনি, আমার কাকা পড়ছে, তো আমার পিছনে হেলমেট ছিল না। তারপর বলছি ভাইয়া যা বলার বলছি। তো এখন যে আমরা যাচ্ছি, আমরা আসলে আমি উদ্দেশ্য করছি আমরা মহা মহাখালী পর্যন্ত যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে একটা ভাইয়া আমাকে দেখে হাসি দিয়ে দিচ্ছে যে হেলমেট নাই, পরে বললাম যে ভাই সরি, ঠিক আছে। দেখেন একজন এখানে আমরা একজন দেখে আমাকে হাসি দিয়ে দিচ্ছে। অবশ্য লোকটা খাইতেছিল ওই যে, হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো যাচ্ছি আমরা, তো দেখি কি কি কীরকম স্টুডেন্টরা পালন করছে। সব জায়গায় কিন্তু সব বছরই কিন্তু সব বছরই কিন্তু একটা স্টুডেন্টরা কিন্তু রয়েছে, সবাই কিন্তু দেখতেছে সবাই সব রকম ভাবে আছে কিনা। যারা হেলমেট পরেনি তাদেরকে থামিয়ে অবশ্য অনেক কথা জিজ্ঞেস করতেছে, ঠিক আছে, যারা হেলমেট পরেনি। তো দেখতে পাচ্ছেন। তো ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর সবসময় আমি আগে ড্রেস ছেড়েছিলাম আপনাদের জন্য, কিন্তু এখন ড্রেস ছাড়ি না, এখন লাইফ স্টাইল নিয়ে কিছু আছে যে রাস্তাঘাটে কী পরিস্থিতি সেগুলো ভিডিও ওপেন করতেছি। তো অবশ্যই আমার সাথে থাকবেন, সবসময় দেখিয়ে দিব যে কোথায় কী হয়। দেখেন আমরা যাচ্ছি এখান দিয়ে, দেখতেছি, সমস্যা নাই, আমরা মহাখালী যাবো। দেখেন এখানেও স্টুডেন্ট প্রত্যেকটা বছরে প্রত্যেকটা সিঙ্গেলে কিন্তু এখন স্টুডেন্টরাই কিন্তু সব পালন করছে, পুলিশের কাজ কিন্তু স্টুডেন্টরাই করছে এখন আমরা দেখতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাম আছে, এখানেও স্টুডেন্টরা আছে, দেখিয়ে দিচ্ছি সব কিছু। আসলে পুলিশটা যেটা বেশি করতো এখন কিন্তু স্টুডেন্টরা করতেছে। আর সবচেয়ে বড় কথা হেলমেট নাই, পুলিশ থাকলে কিন্তু হেলমেটের জায়গায় অবশ্যই আমাদের হ্যারাসমেন্ট করতো বা কেস দিয়ে দিত।
আজকে
তো ওনারা কিন্তু অনেক বুঝাইছে যে ভাইয়া হেলমেট নিয়ে পইরেন বা হেলমেট ছাড়া বের হয়েন না, ঠিক আছে। তো হেলমেট ছাড়া বেরোবো না। এখন আমরা মহাখালী ব্রিজের ওই সাইডটায় যাবো, ঠিক আছে। তো যাইতেছি, দেখতেই পাচ্ছেন এখানে সেনাবাহিনীরা ই করতেছে, আর বাদ বাকি বছরে কিন্তু সব স্টুডেন্ট পোলাবাহিনী রয়েছে, তারা কিন্তু সব কিছু দেখতেছে। পুলিশের জায়গাটা এখন স্টুডেন্টরা নিতেছে। তো দেখা যাক কি হয়, পুলিশ কেমন, আসলে কমেন্ট করে জানাবেন যে স্টুডেন্টরা কি ঠিক আছে, সবকিছু ঠিকভাবে করতেছে কিনা, ঠিক আছে।
যাবি না?
আপনারা দেখবেন ভিডিওটি।
সবাই দেখবে যে স্টুডেন্টরা কি সব ঠিকঠাকভাবে করতেছে কিনা। আমরা ঠিক আছে, আমরা দেখব। তারপরে দেখেন এটা কিন্তু মহাখালী যে রেল স্টেশন মোচরটা আছে সেটা, এখানেও কিন্তু অনেক স্টুডেন্ট। দেখেন এখানেও দুইজনকে আটকেছে, ওই যে বাপে হয়তো বা মাকে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে, তো দুজন দোনোজনের কাছে হেলমেট নেই, তারা জিজ্ঞেস করছে হেলমেট ছাড়া কেন বের হয়েছেন ভাইয়া, আসল বিষয়। ঠিক আছে, রুল হলো এরকম হয়েছে। মহাখালী যাচ্ছি আমি, মহাখালী আমাদের এখানে একটা আমার এক কাকার অবশ্য অসুস্থ আছে, তার জ্বর আসছে, ঠিক আছে, আমরা ওইখানে যাবো। তো আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করে দিই আপনাদের জন্য, রাস্তাঘাটের পরিস্থিতি সেটার জন্য দেখিয়ে দিচ্ছি।
ভাইয়ারা।
সব স্টুডেন্টরা কিন্তু রয়েছে সব মোচরে, সব সিঙ্গেলে, সব সিঙ্গেলে কিন্তু স্টুডেন্ট আছে। স্টুডেন্টরা দেখে দেখে সিঙ্গেল ছাড়তেছে, এক লাইন ছাড়ছে, এক লাইন ছাড়তেছে, এরকম আর কি। যেটা পুলিশের ডিউটি ছিল সেটা স্টুডেন্টরা পালন করতেছে। আমি ভালোভাবেই পালন করছি, আমি দেখছি সব কিছুই। আর সবচেয়ে বড় কথা, আমার নিজের হেলমেট ছিল না, একটা হেলমেট ছিল আর একটা হেলমেট ছিল না। তারপরে ওনারা করছে যে ভাইয়া নেক্সট টাইম অবশ্যই রিকোয়েস্ট করলাম যে হেলমেট ছাড়া বের হবেন না, হেলমেট নিয়ে বের হবেন। সবাই এটাই বলছে যে হেলমেট নিয়ে বের হবেন ভাইয়া। সব ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, সবাই সবার মতো এই করতেছে, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি, ফুল দেখবেন, স্কিপ করবেন। যারা নতুন ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা জায়গায় দাঁড়িয়ে অবশ্য আপনাদের দেখে সবাই কীভাবে আটকাতেছে যে হেলমেট ছাড়া যারা আছে, যে ভাইয়া আপনারা হেলমেট কিছু বলতেছে না, জাস্ট বলতেছে ভাইয়া নেক্সট টাইম জানি ভুলটা না হয়, এই যে হেলমেট ছাড়া ওনাকে বলতেছে, দেখতে পাচ্ছেন থামাইছে, জাস্ট এমনি বলতে যে ভাইয়া নেক্সট টাইম হেলমেট ছাড়া ভাইয়া না, এটা আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে। দেখেন কত কত সুন্দরভাবে তারা মেনটেন করতেছে পুলিশের জায়গায়, তারা স্টুডেন্টরা মেনটেন করতেছে সুন্দরভাবে, সিঙ্গেল বাই সিঙ্গেল ছাড়তেছে। তারা অবশ্য ভালো ডিউটি করতেছে। এই যে আমি এখন দাঁড়াইছি এখানে, অবশ্য এটা হলো আপনার এখন যেখানে দাঁড়াইছি সেটা হলো আপনার ব্রিজ, এটা আপনার ব্রিজটা আছে না মোহাম্মদপুর দিয়ে
হেলমেট ছাড়া কাউকে
যে বসিলা ব্রিজটা আছে, ওই বসিলা ব্রিজের নিচে আমি দাঁড়াইছি। দেখেন এখানে কিন্তু অনেক জন আসবে হেলমেট ছাড়া, তো অনেকে ধরতে পারবে, অনেকে বলবে।
দে। না নাই,
এখানেও স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট, স্টুডেন্ট স্টুডেন্টরা পালন করতেছে। পুলিশ তো একটাও নেই, কোনো সিগন্যালে আমি কোনো পুলিশ দেখিনি। আর পুলিশটা এখন তো নেই, আপনারাও জানেন, ঠিক আছে।
একটাই আছে, যাও।
যত পর্যন্ত আর কি সরকারের কোনো সরকার নতুন সরকারের হাতে না যাবে তত পর্যন্ত অবশ্য এরকম থাকবে, হয়তো বা স্টুডেন্টরা চালাবে। তো যাই হোক, খারাপ করতেছে না, ভালোই করতেছে স্টুডেন্টরা, খারাপ করতেছে না। আর যাই দেখলাম যে অনেকজনে দেখলাম যে যতগুলো হোন্ডার পিছনে যে কোনো কারো হেলমেট নেই, সেক্ষেত্রে তারা বোঝাই দিচ্ছে যে ভাইয়া নেক্সট টাইম হেলমেট ছাড়া বের হবেন না বা সে বিষয় এরকম আর কি, সবাই সবাইকে আর কি বলে দিচ্ছে।
ঠিক আছে, এটা সুন্দর করে সবাইকে বলে দিচ্ছি যে হেলমেট ছাড়া কেউ বের হবেন না। আর আমিও বলবো আপনারা কেউ হেলমেট ছাড়া বের হবেন না, হেলমেট দিয়ে বের হবেন, কেন আমাদেরকে হেল্প করবে। কারণ দেখা যাচ্ছে যে হেলমেট দিয়ে বের হলে নিজের জন্য সেফ।